আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারি। তার এখান থেকে তোমাদের খুব সুন্দর ডিজাইনার একটা টপসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই আপডেট কালেকশন থাকবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটিতে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে কিন্তু এখানে লেস করা থাকছে। আর এখানে খুব সুন্দর করে কিন্তু পার্লের কাজ করা থাকবে, যে বড় করে কিন্তু পার্লের কাজ করা থাকবে। আর স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছে। এটার কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস পাচ্ছ। একদম কাজের ফিনিশিং এত সুন্দর, উপরে কিন্তু ডলার পাতি কাজ করা থাকবে। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত?
লং হলো আপু 36, বডি হলো 30 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে।
বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 36। মানে এটা টেনেজার আপু থেকে শুরু করে বড় আপুরাও কিন্তু পরতে পারবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে একটু অলিভ টাইপ কালারের কম্বিনেশন, একটু কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা করে। এটার কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা এত বেশি প্রিমিয়াম, মানে তোমরা যখন দেখবে তখন বুঝতে পারবে যে এটার প্রাইস 1000 টাকা হওয়ার রিজনটা কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এর ভিতরে কিন্তু আপু ইনার সুতা
আচ্ছা, একদম বড় করে কিন্তু ইনার করা থাকছে, একদম ম্যাচিং ইনার করা থাকবে। আর এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পাবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যদি মানে বিজনেস পারপাসে নিতে চাও সেক্ষেত্রে 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। সেম ডিজাইনের মধ্যে থাকছে, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 36। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।